বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান, ভূপৃষ্ঠের সব কিছুই ধ্বংসশীল। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, নবমণ্ডল ও ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী, তিনি সর্বদাই কোনো না কোনো কাজে রত আছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, হে জিন ও মানুষ, আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। হে জিন ও মানবকুল, নবমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু আল্লাহর ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারিবে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নার ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান।
ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ, তখন তোমরা সেই সব প্রতিহত করতে পারবে না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? فإذا شقت السماء فكانت وردة كالدهان। যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। فبأي آلاء ربكما تكذبان। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان। সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে আর না জিন। فبأي آلاء ربكما تكذبان। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام। অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে। অপরাধীদের কপালের চুল ধরে তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামে। فبأي آلاء ربكما تكذبان। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? هذه جهنم التي يكذب بها المجرمون। এটাই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা বলতো। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে প্রদক্ষিণ করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সাদাকাল্লাহুল আযীম। সূরা আর রহমান এর দ্বিতীয় রুকু শেষ হলো।